আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে নয় কলামের ভাইরাল বাড়ির ডিজাইনটি আমরা দেখাচ্ছি। আজকে আমরা দাঁড়িয়ে আছি কামাল ভাইয়ের স্বপ্নে সেই বাড়ির ডিজাইনটি, বাপ বেটার দুইজনের পরিশ্রমে এই বাড়িটি গড়ে উঠতেছে। তো ভাই হচ্ছে ইরাক প্রবাসী। তো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আজকে আমরা আপনাদের সাথে কথা বলতেছি দুর্গাপুর রাজশাহী থেকে। তো রাজশাহী জেলার এত সুন্দর একটি বাড়ি হবে, তাও গ্রামের বাড়িতে। আসলে ইউটিউবের মাধ্যমে হয়তোবা আপনারা আমাদের সেই বার্তাগুলো পান বিদায় হয়তোবা আপনারাও, আমরাও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন সেই সুন্দর বাড়িগুলো পাওয়ার একটি মাধ্যম। তো প্রিভিয়াস আমরা চেষ্টা করি সবসময় যে কম জায়গায় কম খরচে কিভাবে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করবেন। তো আজকে আমরা যে বাড়িটি করেছি সেটা হচ্ছে নয় কলামের ভিতরে পাঁচটি রুম দিয়ে কিভাবে রাউন্ড সিঁড়ি দিয়ে সুন্দর সেই বাড়িটি, সেই বাড়িটি আজকে অলরেডি আমাদের দোতলার ছাদ ঢালাই হবে। তো প্রথম তলা হয়ে গেছে, নিচতলায় গাঁথনির কাজ চলতেছে, দোতলায়ও কিছু অংশ গাঁথনি হয়ে গেছে এবং উপরের অংশ কাজ চলমান আছে, ফিনিশিং এর কিছু কাজ হয়েছে, অনেক কাজ বাকি আছে। তো এই যে বাড়িটি আমরা আজকে এই জায়গায় করেছি, কিভাবে করলাম, আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে জায়গাটি প্রথমে কথাবার্তা ফাইনাল করে আমরা এই জায়গায় আসি এবং পরবর্তী সময়ে আমরা জায়গা ভিজিট করে ড্রয়িং ডিজাইন করি এবং বাড়িটির কাজ শুরু হয়। তো ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করেন এবং অনেক দিনের যোগাযোগের মধ্য দিয়ে আমরা এই বাড়িটি কাজ হাতে নেই। প্রিভিয়াস অনেকে বলে থাকেন আপনারা কোন জেলায় কাজ করেন, আপনাদের অফিস কোথায়। আসলে অফিসটা বড় বিষয় না, আপনার জেলায় আমরা সার্ভিস দিতে পারতেছি কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনারা অনেকে ইউটিউবে আশিক ভাইকে খোঁজেন, আমি engineer Ashikullah, famous building design, famous construction, the modern civil engineering, তিনটি চ্যানেল থেকে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন। এবং আমরা অনেক বড় একটা টিম কাজ করি, এখানে সবাই বিএসসি ইঞ্জিনিয়ার এবং সবার কোড আছে, সবাই ভালো মানের কাজ এবং আমাদের ভালো মানের আর্কিটেক্ট আছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আজকের এই বাড়ির ডিজাইনটি আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই হচ্ছে বাড়িটার মূল লুকিং, অর্থাৎ সামনের অংশটা এটা হচ্ছে বাড়ির এবং এটা হচ্ছে বাড়ির সাইড। এই অংশটা হচ্ছে সিঁড়ি এবং এই অংশটা বাড়ির ফ্রন্টের অংশটা। এবং এই বাড়িটার ভিতর অংশ আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এখনো আমাদের নিচের কাজটা এখনো ভিউ ফুটে ওঠে নাই, দোতলার কিছু অংশ কাজ মাত্র হয়েছে। তো বাড়িটির এই অংশটা হচ্ছে আমাদের টপ, অর্থাৎ রুফ টপ, এখানে ছাদের অংশটা দেখানো আছে। তো ভিতরে কি কি আছে সেই ফাংশনগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই বাড়িটি হচ্ছে পঁচিশ ফিট তিন ইঞ্চি বাই হচ্ছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি, অর্থাৎ মূল বাড়িটি হচ্ছে এই জায়গার মধ্যে করা। এবং এই যা এই বাড়িটির প্রথমে হচ্ছে একটি বারো তেরো রুম, এখানে একটি বারো তেরো রুম, এখানে একটি এগারো ফিট সাত বাই সাড়ে এগারো ফিটের একটি রুম এবং এখানে একটি টয়লেট অ্যাটাচ, একটি টয়লেট কমন। এখানে রাউন্ড সিঁড়ি দিয়ে করা এবং রাউন্ড সিঁড়ির নিচে হচ্ছে ডাইনিং স্পেসটা এবং ডাইনিং এবং রুমের মাঝখানে হচ্ছে কিচেন রুমটা। আপনাদের জায়গা যদি আরেকটু বড় হয় চাইলে আরো বড় করে করতে পারবেন এবং চাইলে আপনি ডিজাইন চেঞ্জ করে করতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের পঞ্চাশটি জেলায় পাঁচশো প্লাস বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজ চলতেছে। এর ভিতর এই বাড়িটা আছে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটা, অর্থাৎ এই বাড়িটা এখন আপনারা ভাইরাল বাড়ির নাম দিয়েছেন, কারণ হচ্ছে এই বাড়িটা অল্প জায়গার ভিতরে করা এবং অল্প খরচে করা।
তো এই বাড়িটির আপনারা দোতলায় গেলে যে ফাংশনগুলো পাবেন, দোতলায় গেলে সেপারেট তিনটি রুম পাবেন, একটি টয়লেট অ্যাটাচ, একটি কমন। এখানে নামাজের ঘর দেওয়া আছে, অনেকে চাইলে উপরে তিনটা টয়লেটও দিতে পারবেন এবং এখানে ছোট্ট একটি ডাইনিং স্পেস দেওয়া আছে। প্রিভিয়াস আমরা প্রত্যেকটা ফাইল কিন্তু এইভাবে সাজিয়ে দিই। এখানে বাড়ির মালের হিসাব সহ এ টু জেড সবকিছু দেওয়া থাকে এবং আমরা চেষ্টা করি বাড়িটি কমপ্লিট ডিজাইন আপনাদের হাতে দেওয়ার জন্য। আমরা অনেকেই হতাশায় ভুগি, কাকে দিয়ে ডিজাইন করাবে, কে ডিজাইন করবে, কে আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা তো আপনাদের উপর ভরসা করতে পারি না। আসলে ভরসা করতে হবে, কারো না কারো উপর ভরসা করতে হবে। কিন্তু আমাদের যে সমস্যা, ইউটিউবে অনেকেই কাজ করেন, অনেকেই প্রতারণার শিকার হন। আপনারা কাজ করার আগে যাচাই বাছাই করে নেবেন, টাকা অ্যাডভান্স করার আগে সে ইঞ্জিনিয়ার কিনে সে বিষয়টা জেনে নেবেন এবং আপনি কি কাজটা করবেন তারা সেই সার্ভিসগুলো ভালোভাবে দেন সে বিষয়টা জেনে নেবেন। প্রিভিয়াস প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, সেই টাকাটা অবশ্যই যাতে যথাসময়ে যথাযথ কাজে লাগে সেই বিষয়টার জন্য সবাই কেয়ার থাকবেন এবং ভালো কাজ করার জন্য ভালো ইঞ্জিনিয়ার খুঁজবেন, ভালো কনসালটেন্ট ফার্ম খুঁজবেন। আমরা চেষ্টা করি আপনাদের সেবায় নিয়োজিত থাকার জন্য, আমরা চেষ্টা করি ভালো ভালো বাড়ির ডিজাইন আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। সেই সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কিছু অংশ টাকা আপনাদের খরচ হয়, সেই টাকাটা হয়তোবা আপনার কাজে লাগতেছে, হয়তোবা অন্যদের চেয়ে পাঁচ দশ হাজার টাকা আপনার বেশি যাচ্ছে, কিন্তু সেই টাকাটা আপনার পরিপূর্ণভাবে কাজে লাগতেছে। তো প্রিভিয়াস এই বাড়িটি কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন নিচতলার অংশে গাঁথুনি কাজ চলতেছে, এই যে নিচের কাজ চলতেছে এবং আপনারা দেখে বুঝতে পারতেছেন। এবং দোতলায় কিন্তু কিছু অংশ ডিজাইনের কাজ হয়েছে, অনেক এখনো অনেক কাজ বাকি আছে এবং এটা রাউন্ড সিঁড়ি দিয়ে করা। তো বাড়িটার মূল ফ্রন্টটা হচ্ছে রাস্তার থেকে একেবারেই কাছে, যার কারণে আলহামদুলিল্লাহ বাড়িটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। তো আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এই হচ্ছে বাড়িটার অংশ। অর্থাৎ মাত্র আমাদের বাড়িটা এখনো ফিনিশিং এর কাজ তেমন হয় নাই, দোতলায় কিছু অংশ বারান্দার অংশের কাজ হয়েছে এবং অনেক কাজ এখনো সামনের অংশে বাকি আছে, যার কারণে আপনারা ভালো বুঝতে পারতেছেন না বা কাজটা কোন পর্যায়ে আছে বা কিভাবে হচ্ছে। তো খুঁটিনাটি বিষয়গুলো আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আপনারা কিভাবে কাজ করেন, কি আসে বিষয়। আসলে একটি বাড়ি করার জন্য আপনাকে প্রথমে ড্রয়িং ডিজাইন তৈরি করতে হবে। সেই ড্রয়িং ডিজাইনের আলোকে একজন ভালো মিস্ত্রি দ্বারা সেই কাজটি করতে হবে। ভালো মিস্ত্রি না হলে আপনার কাজটি পরিপূর্ণভাবে করা সম্ভব হবে না, সে বিষয়টা মাথায় রাখবেন। এবং কি কাজ করার ক্ষেত্রে দক্ষ মিস্ত্রি যদি আপনার বিশ টাকা স্কোয়ার ফিট বেশি হয় তাহলে আপনি ভালো মিস্ত্রি নিয়োগ দিবেন। তো এখানে রাউন্ড সিঁড়ির কাজটা অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা রাউন্ড সিঁড়ির কাজ। তো ওনাদের বাইরে যাওয়ার জন্য এখানে এক্সিট দেওয়া আছে, নিচতলা এখানে এক্সিট দেওয়া আছে। এই হচ্ছে রাউন্ড সিঁড়িটা। এবং রাউন্ড সিঁড়ি দিয়ে আমরা যখন দোতলায় যাব, দোতলায় যেয়ে আমরা যেই সার্ভিসগুলো দেখবো সেই বিষয়টা আমরা দেখিয়ে দিব আজকে। আজকের ভিডিওটি একটু বড় হবে, কারণ হচ্ছে এই বাড়িটির খুঁটিনাটি সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো।
তো আমরা দোতলায় চলে আসলাম। দোতলায় আসার পরে এ হচ্ছে একটি রুম, এখানে একটি রুম, এখানে ওনারা এক্সট্রা পেছনে বারান্দা দিয়েছেন। তো এই হচ্ছে নামাজের ঘরটা সিঁড়ির পাশেই, এ হচ্ছে নামাজের ঘরটা এখানে সিঁড়ির পাশেই। তো ভিউয়ার্স, এখানে আরেকটি বেডরুম এবং এখানে একটি রুম, এই পাশে আরেকটি রুম, টোটাল তিনটা রুম ছিল এখানে এবং একটি টয়লেট ভিতরে অ্যাটাচ, একটি বাহিরে কমন। তো এইভাবে করে কিন্তু বাড়ির ডিজাইনটা করা হয়েছে যাতে কম জায়গায় ভালো স্পেস নিয়ে কাজ করা যায়। এখানে বাহিরে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাহিরে বারান্দাটা, এখানে জানালা অংশগুলো। তো উপরে ছাদের কাজ চলতেছে, অর্থাৎ ছাদ ঢালাই হবে সেই প্রস্তুতি নেওয়া হয়েছে, সেই কারণে আর আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। তো রাজশাহী দুর্গাপুর থেকে তো রাজশাহী দুর্গাপুর থেকে আমাদের এই আজকের এই বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি এভাবে করতে পারেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর একটি বাড়ি উপহার দেওয়ার জন্য। এটার পার্ট টু পার্ট যেভাবে দেওয়া ছিল বাড়িটি ঠিক এভাবেই কাজ চলতেছে এবং আমরা প্রত্যেকটি বাড়ি বাড়ির ডিজাইনগুলো কিন্তু আমরা এইভাবেই আপনাদের হাতে তুলে দেই এবং এইভাবেই আমরা চেষ্টা করি আপনাদেরকে বাড়িটি বুঝিয়ে দেওয়ার জন্য। তো যারা ড্রয়িং ডিজাইনে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।